বাংলাদেশের জমিনে যিনি সর্বপ্রথম জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী উদযাপন করেন, লাখো জনতার নেতৃত্ব দেন, তিনি হচ্ছেন আমাদের প্রাণাধিপ্রিয় এবং পরম শ্রদ্ধেয় মুর্শিদ কেবলা বাবা মুঈনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারী কেবলা কাবা মুদ্দাজিল্লুহুল আলী। আল্লাহ জাল্লা শানুহু কোরআন পাকে ইরশাদ ফরমান, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। Say, in the bounty and the mercy of Allah, let them rejoice. আজ ওই সমস্ত ওয়াহাবি খারেজি জামাত, তাদের কাছে প্রশ্ন, আল্লাহ জাল্লা শানুহু যেখানে কোরআন শরীফে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছিল, যেদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য তার পবিত্র লাঠি মোবারক নীল নদের উপর আঘাত করা মাত্র রাস্তা হয়ে গিয়েছে, যেদিন ওই ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন, হামানের হাত থেকে লক্ষ কোটি মানুষ নাজাত পেয়েছে, মুক্তি পেয়েছে, সেই দিনগুলো যেদিন কারবালার ময়দানে ইমাম হুসাইন শাহাদত বরণ করেছেন, ওই সমস্ত দিনগুলো হলো আল্লাহর দিন, আল্লাহর দিবস। সরকার দো আলম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন বিশ্বের সর্বশ্রেষ্ঠ আইয়ামুল্লাহ। যেদিন না এলে আল্লাহর হাবিব দুনিয়ার কোন দিবস সৃষ্টি হতো না। জশ্নে।